Hello বন্ধুরা, good morning. Joyasree time story নতুন আর একটি ব্লগে সবাইকে স্বাগত। সকালবেলা চোখ মুখ ধুয়ে এসে দেখি এই যে আর সোনা আজকের গুড বয় হয়ে গেছে, একা একা ঘুম থেকে উঠে নেমে এসছে, কোনো আওয়াজ করেনি। গুড মর্নিং বলে দাও, টাটা দিয়ে দাও। ঘামাচি ভর্তি হয়ে গেছে, গরম পড়েছে খুব না, ওই জন্য ঘামাচি হয়েছে। ঘুম ভালো হয়েছে? আমি কি বলছি, ঘুম ভালো হয়েছে তোমার? তো বন্ধুরা, ছেলে উঠতে ছেলেকে বুঝিয়ে বাঝিয়ে একটু জল খাইয়ে দিয়েছি। আর এই যে দেখুন না, সকালবেলা ঘর মোছার সময় এটা খসে পড়ে গেল, আর ও ওই যে ওখানে দৌড়াদৌড়ি করছে। এখন তো মেঘলা আকাশ, রোদ তেমন একটা ওঠেনি, তো ওই জন্য ও একটু নিচে খেল খেলছে সকালে উঠে। তো লক্ষ্য রাখতে হচ্ছে ওকে, নাহলে চতুর্দিকে ইট পাথর কাঁড়ি হয়ে আছে না, আর মাঝের মধ্যে সাপ বেরোয়, তো ওই জন্য ওর দিকে লক্ষ্য রেখেছি। তো ওই যে খেলছে। আর এদিকে সকালবেলা এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখা হয়েছে, তো এগুলো এবারে কেচে নেওয়া হবে। তো এগুলো কাচতে অনেক, মানে হাজব্যান্ড যে বাড়িতে ছিল না একদিন, হ্যাঁ প্রায় ধরতে গেলে দুদিনই হবে, পরের দিন মানে যেদিন গেছে তারপরের দিন একদম সেই রাত দেড়টার সময় বাড়িতে এসছে। তো যে জামা কাপড়গুলো ব্যবহার করেছিল ওইগুলো শুধু কাচা হচ্ছে, আর ওই যে গতকাল বেডশিটগুলো চেঞ্জ করেছিলাম বিছানার, ওইগুলো, তো সব মিলে অনেক কটা। তো চলুন এগুলো কেচে নিয়ে আবার পরে ফিরে আসছি। তো বন্ধুরা, জামা কাপড়গুলো কেচে তারপরে সব মেলে দেওয়া হয়ে গেছে, আর আধা শুকনো হয়ে গেছে, তো এগুলো একটু টেনে টুনে ঠিক করে দিচ্ছি। জামা প্যান্টগুলো ও সাইডে দেওয়া হয়েছে, আর বেডশিটগুলো এই যে এদিকে, বালিশের কভারগুলো এদিকে মেলে দেব। তো যেখানে দেয়া ছিল ওখানে ছাওয়া পড়ে গেছে, ওই জন্য দিয়ে তারপরে যাব। ছেলের এখনও ব্রাশ করা হয়নি, তো ওকে গিয়ে ব্রাশ করাবো, তারপরে দেখি ও কি খাবে বলে ওকে বানিয়ে দেব। তো চলুন এ দুটোকে এখানে দিয়ে দিই, আর আরও দুটো আছে ও সাইডে।
আর আজকের না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো দেখেই বুঝতে পারছেন যে এইগুলো কত সুন্দর উড়ছে হাওয়ায়, শুকনো হয়ে যাবে। তো ছেলেকে ব্রাশ করে দিয়ে ও বললো যে ম্যাগি খাবে, পরপর আজকে নিয়ে তিন দিন ও ম্যাগি খাচ্ছে। তো এই যে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, ছোট্ট একটা কড়া, একটু জল দিয়ে দিলাম। জলটা এই যে ফুটতে শুরু করে দিয়েছে, তো একটু মানে একটা ম্যাগি ঢেলে দিলাম। আর এখানে ভাত বসিয়ে দিয়েছে কাকি, রান্না হবে। তো চলুন ম্যাগি হয়ে গেছে, ওকে খাইয়ে দিই, দিয়ে তারপরে ফিরে আসছি। আর ও ওই যে দেখুন ম্যাগিটা গরম বলে ওখানে রেখেছি, আর ও বসে বসে ফোন দেখছে। তো চলুন এটা ঠান্ডা হয়ে গেছে, ওকে খাইয়ে দিই, দিয়ে তারপরে আবার যাবো দেখি রান্নাঘরের দিকে। তো ছেলের খাওয়া হয়ে গেছে, আর তারপরে এই যে চলে এসেছি। আর সকালবেলা একটা গাছে থেকে পেঁপে পেড়েছে, তো ওই পেঁপেটা দিয়ে আজকে রান্না হবে মাছের ঝোল। আর মাছগুলো ফ্রিজে ছিল, এই যে জলে ভিজিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পেঁপেটা দেখুন
এইটা পাপায়া।
বড় সাইজ, এর থেকে আগেরগুলো আরও বড় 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 হয়েছিল, তো দেখেছেন আপনারা। আর এটা এখন কাটা হচ্ছে, মাছের ঝোল হবে। আর একটু ভাতে মানে সিদ্ধ করতেও দেয়া হবে ভাতের মধ্যে পেঁপে দিয়ে, আর মানে দেশি মাছ যেটাকে বলে ওই মাছের ঝোল হবে। আর আরও হবে দুটো চারটে আজকের মানে আছে মোটামুটি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। তো এখানে এই যে মাছের ঝোলের সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে, তো কাকি বসাবে এবারে রান্নাটা, আর আমি এক এক করে বাকি সবজিগুলো সব কেটে দেবো। এখানে এই যে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছে, ভিজে গেছিলো, বরফটা ছেড়ে যেতে লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভাজা শুরু করে দিয়েছে। আর এখানে এনেছে একটু চিংড়ি শাশুড়ি মা, ভাতটাও ফুটছে এখানে, প্রায় হয়ে এসছে। তো মাছ ভেজে ঝোলটা বসিয়ে দিচ্ছে। তো চলুন দেখি বাকি যে সবজিগুলো কাটার আছে ওগুলো কেটে ফেলি। তো এখানে এই যে নিয়ে বসে গেছি একটু ওল, একটু আলু, আর এই যে ওলটা, ওলটা গতকাল না ওর আগের দিন সবজি বাজার করে এনেছিল বিকেলবেলা, তো তখন এনেছিল, তো খাওয়া হয়নি। কচুও আছে, তা ওলটা ভাবলাম যে একটু ইলিশ মাছ দিয়ে ওল হবে।
আর একটু শাক ভাজা হবে চিংড়ি দিয়ে, ওই যে চিংড়িটা দেখলেন কিছুক্ষণ আগে নিয়ে এসছে শাশুড়ি মা। আর হবে একটু শুক্তো। তো শাশুড়ি মা গেছিলো একটু নিম পাতা নিয়ে আসতে, উচ্ছে নেই যেহেতু তাই নিম পাতা দিয়েই শুক্তো হবে। তো ওই নিয়ে চলে এসছে, আমার পিছনেই দাঁড়িয়ে আছে। তো চলুন আমি এই সবজিগুলো কেটে দিয়ে তারপরে উঠে যাব। আর হাজব্যান্ড তো ঘুমাচ্ছিল, বাসি বিছানাটা পড়ে আছে, ওটাকে গোছাতে হবে। কাকি এই যে মাছের ঝোলটা বসানো হয়ে গেছে, জল দিয়ে দিল। তো আমার সবজিও কাটা শেষের পথে, চলে এসেছি বিছানাটা ঠিক করতে। আর ছেলে খেলা করছে, তো ঝটপট বিছানাটা গুছিয়ে ফেলি। তো আজকে সকালটা শুরু হলো খুব সুন্দর সুন্দর বলতে ওই যে ছেলে, মানে ভালো লাগলো দেখি। এর আগে মানে গতকাল সকালবেলা থেকে ও কান্না শুরু করে দিয়েছে, উঠেই বিছানা থেকে চোখ না খুলতে খুলতেই কান্না শুরু করে দিয়েছে। মানে তারপর অনেক বুঝিয়ে বাজিয়ে থামানো হয়েছে। আর আজকে সকালবেলা মানে খুশি মনে উঠেছে দেখে তো বেশ ভালোই লাগছে। তো চলুন বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিই। আর আজকের সকালবেলা মাথায় একটু তেল দিয়েছি, শ্যাম্পু করব, তো স্নানটা একটু দেরিতে করব আজকের। আর এখন ওয়েদারটা না একদম খারাপ, কাকির শরীর তো খুব খারাপ হয়েছিল, জ্বর সর্দি কাশি, তো এখন অনেকটা কমেছে, কাশিটা ঠিক হয়নি, কাশি এখনও কাশছে। তো ওই যে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, তো কাঁথাটা ভাঁজ করে নিই, নিয়ে তারপরে আবার দেখি কাকি কী করছে। আর আমার না খুব খিদে পেয়ে গেছে, তো আজকের একটু পান্তা খেতে হবে, তার কারণ গতকাল রাত্রেবেলা ভাত থেকে গেছে, তো জল দিয়ে রাখা হয়েছে, তো ওইগুলো খেতে হবে। আর এই যে বিছানাটাকে একটু টেনে টুনে সাইজ করে নিচ্ছি। তো চলুন এই যে আমার বিছানা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো জলের বোতলগুলো খালি হয়ে গেছে, ওগুলো ভরতে হবে। আর ছেলে এই যে দেখুন আমাকে হেল্প করছে, ও বোতলগুলো নিয়ে আসছে বয়ে বয়ে। তো আর সকালবেলা কলগেট শেষ হয়ে গেছে, নিয়ে এসছে, তো সেটাকেই হাতে করে নিয়ে ঘুরছে। আর এখানে এই যে দেখুন শাক ভাজাটা বসিয়ে দিচ্ছে, চিংড়ি শাক, মানে শাকের সঙ্গে একটু পেঁয়াজ আর চিংড়ি দিয়ে ভাজা হচ্ছে।
পুঁই শাক আর কুলপো শাক, দুরকম শাক আছে। পুঁই শাকের পাতা দিয়ে ভাজা। তো বন্ধুরা রান্না হয়ে গেলে আবার পরে ফিরে আসছি। তো এই যে আমাদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট, শাক ভাজা, শুক্তো, নদীর মাছের ঝোল আর দেশি মাছের ঝোল। তো হাজব্যান্ড স্নান করে চলে এসছে রেডি হয়ে, এই যে ভাত রেডি করে নিয়েছি। তো চলুন খাওয়ার জন্য বসে গেছে, ভাতটা দিয়ে দিই। আর ওদিকে ওই যে আমার শাশুড়ি মা আর কাকি দুজনে খেতে বসেছে, আর আমার খাওয়া হয়ে গেছে, আমার খিদে পেয়েছিল তো আমি খেয়ে নিয়েছি। আর ছেলে বসেছে ওর পাপার কোলে, মানে খাবে না, ও বসে বসে খাওয়া দেখবে। তো চলুন, আর এই এনে দিলাম একটা লঙ্কা। তো হাজব্যান্ড এই যে খেয়ে রেডি হয়ে বের হয়ে যাচ্ছে, ফোনটা নেয়নি, ফোনটা পড়ে আছে, বাজছিল, দিয়ে দিলাম। আবার রুমাল নেই, তো রুমালটাও দিলাম। তো চলুন অফিস বের হয়ে যাচ্ছে, আবার ফিরবে সেই রাত্রেবেলা, কটার সময় ফিরবে তারও ঠিক নেই। তো চলুন এবারে যে যার কাজে ফিরি।
নাম কি? নামটা কি তোমার নাম? কালো মিষ্টি তাই না?
তো বন্ধুরা ছেলে খেলছিল, ওকে রেখে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। ওই যে সকালে একটু বললাম না মাথায় তেল দিয়েছি, তো স্নান করে চলে এসেছি। আর ও আমাকে দেখতে পেয়ে এই যে উঠে চলে এসছে। তো এবারে যাবো একটু ঠাকুর ঘরে, আর ও ওই নিচে নেমে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। ও গেছে এখন ঠাকুর ঘরের সামনে, দেখতে পাচ্ছেন কি আপনারা জানি না। তো ওই যে ওখানে ঘোরাফেরা করছে। আর এইগুলো সব শুকনো হয়ে গেছে, তো এগুলো তুলে ফেলি আর দিয়ে একটু ঠাকুর ঘরে যাব। জামা প্যান্টগুলো এখনও ভিজে হয়ে আছে, তো ওগুলো একটু ওই সাইডের দিকে সরিয়ে দিয়েছি। আর ছেলে এই যে দেখুন লাঠি নিয়ে গাছের গায়ে মারছে।
কি পারছো? কি পারছো?
আর আমি যাচ্ছি এখন, ওই যে বললাম না একটু ঠাকুর ঘরে যাবো, তো একটু বেল পাতা তুলতে। আমাদের ওই উপরে, মানে অ্যাকচুয়ালি এটা গেটের সামনেই আছে গাছটা, একদম ঘরের গায়ে থেকে উঠেছে। তো এই উপরে উঠলে তবে হাত পাওয়া যায় পাতাগুলো। তো এখান থেকে নিয়ে নিচ্ছি দুটো পাতা। তো চলুন এবারে পাতাগুলো ধুয়ে নেব ভালো করে, নিয়ে তারপরে চলে যাব ঠাকুর ঘরে। এই যে চলে এসেছি ফুল বেলপাতা নিয়ে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভোলে বাবার মাথায় একটু জল দিয়ে তারপরে এই যে বেলপাতার ফুল দিয়ে দিলাম একটু, আর আর একটা বেলপাতা ওই যে ভোলে বাবার পিকচারের সামনে দিয়ে দিলাম। তো আর এবারে একটু চন্দন ঘষে নিচ্ছি। চন্দন তুলসী পাতাতে দিয়ে একটু ওই যে আমাদের বেডরুমে যে রাধাকৃষ্ণের পিকচারটা আছে না, এই যে এখানে প্রত্যেক দিন দিই তুলসীপত্র, তো ভগবান শ্রীকৃষ্ণের চরণে। তো চলুন, আর এদিকে ছেলেকে দেখুন, এটা গতকাল আমি গুছিয়ে ঠিক করেছি কত কষ্ট করে, আবার এর অবস্থাটা দেখুন। গতকাল রাতে কিছু ফেলেছে আর এই যে এখন উঠে এই যে শুরু করে দিয়েছে। তো তারপরে এই যে আমি ওই যে বেডশিটগুলো তুলে রেখেছিলাম ওইগুলো এখন নিয়ে চলে এলাম, ভাঁজ করে নিই, আর বাকিগুলো যখন শুকনো হবে তখন তুলব। তো এগুলো এখন ঠিক করে রেখে দিই। আর ছেলের জন্য গরম জল বসিয়েছি, ওকে স্নান করাবো। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন বারোটা বারোটা পনেরো বেজে গেছে। তো বন্ধুরা চলুন আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।